করম পুজো অনুষ্ঠান, তাকে কেন্দ্র করে চিরাচরিত সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মূলবাসী আদিবাসীদের অংশগ্রহণ, তার সঙ্গে আমরাও যাই, কিন্তু তাদেরই মূলত এই কর্মসূচি। আমি বিরোধী দলনেতা হিসেবে, যেহেতু বিধানসভার অধিবেশন একতরফা ডাকা হয় Mamata Banerjee র নির্দেশে, অন্য রাজ্যে বিরোধী দলনেতার সঙ্গে স্পিকার বা পরিষদীয় মন্ত্রী টেলিফোনে কথা বলে অধিবেশনের ডেট ঠিক করেন, তাই এখানে আমাদের বলার সুযোগ নেই। আর বিএ কমিটিতে সিদ্ধান্ত হয় 1 তারিখ কি হবে, 2 তারিখ কি হবে, 4 তারিখ কি হবে, কিন্তু 1, 2, 4 এই ডেটটা ঠিক করার ক্ষেত্রেও আপনি যদি সমস্ত রাজ্যে খোঁজ নেন, বিরোধী দলনেতা বা মুখ্য সচেতক বিরোধী দলের, তার সঙ্গে সরকারি দল পরামর্শ করে ডেট ঠিক করে। তাই আমাদের বলার সুযোগ ছিল না। এরা 3 তারিখে করমের ছুটি আছে এবং 4 তারিখে বিধানসভা অধিবেশন রেখেছেন। আমার ডায়ে বাঁয়ে মূলত যে এলাকাতে করম পুজো বেশি করে হয় সেই এলাকার বিজেপি এমএলএ, আমার সাথী এমএলএরা দাঁড়িয়ে আছেন। যেমন আলিপুরদুয়ারের মনোজ ওরাও দাঁড়িয়ে আছেন, জলপাইগুড়ির গুড়ির কুনা ভাংরাজি আছেন, মালদার জুয়েল মুর্মু আছেন, পুরুলিয়ার নরহরি মাহাতো আছেন, কমলাকান্ত হাঁসদা আছেন, দক্ষিণ দিনাজপুরের বুধরাই টুডু আছেন, কালচিনি অর্থাৎ আলিপুরদুয়ার জেলার কালচিনির এমএলএ বিশাল লামা আছেন এবং আমাদের দুর্গা মুর্মুজি আছেন, দার্জিলিং সমতলের বিধায়ক। এর বাইরেও অসীম বিশ্বাস আমার সাথী বা অন্য সাথীরা দূরে দাঁড়িয়ে আছেন। আমরা মনোজ ওরাওর মুখ থেকেই শুনব করমের রীতিনীতি কি। আমি অনুরোধ করব মাননীয় অধ্যক্ষকে যে 4 তারিখে মুখ্যমন্ত্রী গান করবেন বলে আপনারা করম পূজার দ্বিতীয় দিনে বিধানসভা ডেকে বসে আছেন। মূল উদ্দেশ্য হচ্ছে 4 তারিখে এখানে হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা হবে, মুখ্যমন্ত্রী তাতে অংশগ্রহণ করবেন এবং নিশ্চিত সাথে ইন্দ্রনীল সেন থাকবে।
তার জন্য পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং সহ বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান সহ এই বড় অংশের বিধায়ক যারা 3 তারিখে করম পূজায় অংশগ্রহণ করবেন এবং 4 তারিখে করম পূজার সমাপ্তিতেও যে অনুষ্ঠান আছে তাতে তারা ব্যবস্থাপনায়ও থাকবেন, নিজেরাও অংশগ্রহণ করবেন।